এখানে আমরা যে অঙ্কটি দেখতে পাচ্ছি তা 34তম BCS সহ অসংখ্য জব পরীক্ষায় এসেছিল। এখন কথা হলো এই জাতীয় অঙ্কের অতি দ্রুত কীভাবে উত্তর বের করা যায় সেই কৌশল জানবো আজকের ভিডিওতে। তবে এই জাতীয় অঙ্কের উত্তর বের করা সবচেয়ে বেস্ট টেকনিকটা হলো অপশন থেকে উত্তর বের করা। তা আমরা অপশন থেকেই কীভাবে উত্তর বের করা যায় কোনো প্রকার খাতা কলম ছাড়াই সেই কৌশলটা কিন্তু জানবো। তো এখানে বলা হয়েছে যে মামুন 240 টাকায় কিছু কলম কিনে দেখলো যে যদি সে একটি কলম বেশি পেত, এখানে কিন্তু একটা শর্ত দিচ্ছে, এখানে যতগুলো কলমের সংখ্যা দেওয়া আছে 13টি, 14টি, 15টি, 16টি, এখন বলছে এরপরে যদি সে একটি কলম বেশি পেত, তাহলে একটি কলম যদি সে বেশি পেত তাহলে আমরা কী করি, একটি কলম বেশি দিয়ে দিই, আমরা পাশে আমরা লিখি এখানে 13টি, তাহলে যদি আরেকটা বেশি হতো তাহলে হতো কত 14টি, তো আমরা এখানে কী দেবো 14, আর 14টি, তা একটা বেশি দিলে কত আসবে 15, 15 আছে, আরেকটা বেশি দিলে কী আসবে 16, 17 আছে, আরেকটা বেশি 16 আছে, আরেকটা যদি বেশি দিই তাহলে আসবে কত 17। মানে এখানে যতটি কলম বেশির কথা বলবে অপশনে যে করা থাকবে তাতে আমরা একটা কলম বেশি লিখব, তাহলে 13টি, তার একটা কলম বেশি দিলে আসবে 14টি। এভাবে যে অপশনগুলোতে যে সংখ্যা দেওয়া থাকবে আমরা একটা বেশি করে তুলব। এখন আমরা দেখব যে কোন দুইটা সংখ্যা গুণ করলে 240 আসে। এই অপশনগুলোতে যেহেতু শেষে শূন্য আছে, তো শেষে শূন্য পাওয়া যাবে যে অপশন দিয়ে, তা দুটি আছে, একটা আছে হলো আপনার 14 আর 15 যদি গুণ করি তাহলে একটা শূন্য পাবো, আর 15 আর 16 যদি গুণ করি তাহলে আমরা শূন্য পাবো। তো আমরা কী করবো, এই দুইটা সংখ্যা একটু গুণ করে দেখি। আসলে এই অপশনটির এই অঙ্কটির উত্তর আসবে হলো গ 15টি। তো আমরা 15 এবং 16 যদি গুণ করি তাহলে আসবে 240, আর বাকি যে সংখ্যাগুলো আছে তা যদি আমরা গুণ করি তাহলে আমরা 240 কিন্তু পাবো না। তো পরীক্ষায় এই জাতীয় অঙ্কগুলো আমরা এইভাবে করার চেষ্টা করব। তো আমরা পরবর্তী বোঝার জন্য একটু শর্তগুলো মিলাই। যদি সে একটি কলম বেশি পেত, তো ধরেন যে 15টি আসে, সে যদি 16টি পেত তাহলে অবশ্যই তার এখান থেকে তো এক টাকা তার কিন্তু কমে আসতো, তখন টাকা আসতো 15 টাকা। 16টির দাম প্রতি পিসের দাম আসতো 15 টাকা করে, তাহলে আসতো কত 240 টাকা। তো এই ছিল মোটামুটিভাবে অঙ্কটার কৌশল।